আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি, অ্যাড্রেস রয়েছে 359 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আজকে কিছু ড্রেস দেখাবো, একদম পুজোর ধামাকা একটা অফারের মধ্যে থাকবে, এগুলো গাউনের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন এটা টু পার্টের মধ্যে থাকবে, হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর, ভিতরে ইনার করা থাকতেছে, ভিতরে আবার can can করা থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হইলো আপনার 7 থেকে নিয়ে 10 বছর,
7 থেকে 10 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ক্রিম কালার মানে ইয়েলো ক্রিম কালার, একটা হচ্ছে হালকা আকাশি কালারের মধ্যে, মানে একদম ডিপ না, একদম হালকা আকাশি কালারের মধ্যে।
কালার দুইটা আকাশি। এটা হইলো আপনার পূজার স্টক সীমিত, পূজার জন্য।
স্টক সীমিত পূজার জন্য, শুধু পূজার জন্য।
হ্যাঁ, পূজার জন্য মাত্র 600 টাকা, 600 টাকা, 7 থেকে 10 বছর।
প্রাইস থাকবে অনলি 600 টাকা, 7 থেকে 10 বছরের মধ্যে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও কিন্তু একটা গাউনের মধ্যে থাকবে। সাইজ কত ভাই এটা?
এটা হইলো আপনার 7 থেকে নিয়ে 12 বছর, কালার হবে দুইটা, মাত্র 600 টাকা।
7 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে 600 টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা রেড কালার, রেড কালারটা কিন্তু অনেক সুন্দর।
রেড অনেক ঘের,
দেখেন ঘের থাকতেছে প্রচুর পরিমাণে, কিন্তু ঘের থাকবে। দেখেন ঘেরটা দেখেন প্রচুর ঘের, মানে 200 প্লাস কিন্তু ঘের থাকবে।
600
প্রাইস থাকবে অনলি 600 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকবে। এটা নাড়ার মধ্যে নাকি গারারা নাড়া ডিজাইনটা থাকবে, শার্টের মধ্যে, শার্ট স্টাইলের মধ্যে থাকবে।
গাড়া
এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটা থাকতেছে অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে। আর এটা কিন্তু গারারা যে পাটটা দেখতে পাচ্ছেন, গারারা পাটে কিন্তু কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ আছে।
প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা হলো 600 টাকা।
600 টাকা, 7 থেকে 8 বছরের মধ্যে 600 টাকা প্রাইস।
এটা হলো 7 থেকে নিয়ে 8 বছর, 600 টাকা। এগুলো সব পূজার অফার।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও থাকতেছে জাম কালারের মধ্যে, কিন্তু এটা ফ্রকের মধ্যে থাকবে। ঘের দেখেন, ভিতরে ইনার করা থাকবে, এই যে ভিতরে কিন্তু ইনার করা থাকবে, প্লাস can can থাকবে, প্লাস হার্ট can can থাকবে, দুইটাই থাকবে। Can can কিন্তু দুইটা থাকতেছে। হাতাটা হচ্ছে 3 কোয়ার্টার হাতার মধ্যে।
3 কোটা হাতা, কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা গ্রিন কালার, একটা হচ্ছে জাম কালারের মধ্যে।
এই কালারটা দেওয়া যাবে আপনার 6 থেকে 7 বছর, আর এটা হলো 10 বছরের।
6 থেকে 7 বছরের মধ্যে, 10 বছরের। গ্রিনটা কিন্তু শুধু 10 বছরের, আর এটা হচ্ছে 6 থেকে 7 বছরের মধ্যে।
এটা হলো 7 বছর, মাত্র 700 টাকা, 700 টাকা।
প্রাইস থাকবে অনলি 700 টাকা।
এগুলো কোনো ভিডিওতে দেওয়া আছে 1500 1200 উপরে রেট।
ভিডিওতে কিন্তু আরো বেশি দেওয়া আছে, এগুলো শুধু পুজোর কারণে কিন্তু 600 এবং 700 করে দেওয়া আছে।
পূজার অফার, জি 700 টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে পরের ডিজাইনটা, জর্জেটের মধ্যে থাকবে। দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে জর্জেটের মধ্যে, স্লিভলেস হাতার মধ্যে। বুকের যে পোর্শনটা থাকবে, বুকের পোর্শনটা অল ওভার ডলার কাজ থাকবে, প্লাস স্টোনের কাজ থাকবে, স্লিভলেস হাতার মধ্যে। সাইজ কত ভাইয়া?
এটা 7 থেকে নিয়ে 12 বছর,
7 থেকে 12 বছরের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে ইয়েলো কালার।
কালার হবে দুইটা। 7 থেকে 10 বছর, 12 বছর নেই, হ্যাঁ
7 থেকে 10, ও 7 থেকে 10 বছর।
10 বছর। হ্যাঁ, ভিতরে এক্সট্রা হাতা দেওয়া আছে।
ভিতরে কি হাতা আছে ভাইয়া? ভিতরে হাতা দেওয়া আছে, এক্সট্রা হাতা দেওয়া আছে। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে, মানে চাইলে আপনারা লাগিয়ে নিতে পারবেন।
এটা রাখা যাবে অনলি 700 টাকা। জি 700 টাকা।
প্রাইস থাকবে অনলি 700 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, মানে সবগুলোই গাউন থাকতেছে।
এগুলো সব গাউন, সব গাউন। জি,
হ্যাঁ, এটা হচ্ছে পরের ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু ঘের থাকবে, প্রচুর ঘের থাকবে, অফ শোল্ডারের মধ্যে থাকবে।
অফ শোল্ডার।
সাইজ কত?
এটা হলো আপনার 10 বছর থেকে 12 বছর,
10 বছর থেকে 12 বছর। প্রাইস থাকবে।
6।
ডিজাইনটা এটা কিন্তু একটা লেস করা থাকতেছে, অনেক সুন্দর করে কিন্তু একটা লেস থাকতেছে। এটার মধ্যে দুইটা কালার, কালার দুইটা কিন্তু অনেক সুন্দর।
এটা দুইটা কালার আছে। এটা হইলো আপনার 8 থেকে 10 বছর, এটা হলো 10 থেকে 12 বছর, 600 টাকা, 600 টাকা।
8 থেকে 10 বছর, এটা হচ্ছে 8 থেকে 10 বছর, এটা হচ্ছে 10 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি 600 টাকা, মাত্র 600 টাকা। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন কিউট বেবিতে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার দিচ্ছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।